অধিকাংশ আন্দোলনের নেপথ্যে আওয়ামী লীগ নেতারা, উস্কানি Sheikh Hasina র। এদিকে আদালত আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে বলছেন গয়েশ্বর। জানাবো ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ শুক্রবার, নেতৃত্বে কারা? রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করতে হবে বলছেন শিবির সভাপতি। এবং সর্বশেষ জানাবো বরিশালের সবজি ও মাছ মাংসের দাম স্থিতিশীল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অধিকাংশ আন্দোলনের নেপথ্যে আওয়ামী লীগ নেতারা, উস্কানি Sheikh Hasina র। আওয়ামী লীগের নেতারা দেশের ভেতর বাইরে বেশ সক্রিয়, চালাচ্ছেন নানা অপতৎপরতা। হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন Sheikh Hasina. শুধু তাই নয়, পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠকও করছেন তারা। এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজেও নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে কথা বলছেন। উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা, পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় প্রক্রিয়ায় স্বাভাবিক গতি ব্যাহত করা। এক্ষেত্রে যে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে পারে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। তাদের আরও অভিমত, নাশকতার কাজে ব্যবহার করা হতে পারে আওয়ামী নেতাকর্মীদের হাতে থাকা সাড়ে পাঁচ হাজার অস্ত্র। ফ্যাসিবাদ সরকারের পনেরো বছরে ইস্যু করা এসব অস্ত্রের অন্তর্বর্তী সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে জমা পড়েনি, ফলে এগুলো ইতোমধ্যে অবৈধ হয়েছে। এছাড়া পুলিশের কাছ থেকে লুট হওয়া এক হাজার তিনশো পঁচাত্তর অস্ত্র এবং দুই লাখ সাতান্ন হাজার আটশো উনপঞ্চাশ রাউন্ড গোলা বারুদ এখনো উদ্ধার হয়নি। এর বড় অংশ চলে গেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ ক্যাডারদের হাতে, এমনটি মনে করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, আওয়ামী লীগের পলাতক গডফাদাররা অনেকদিন ধরেই দেশে নাশকতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছিল। তাদের অপতৎপরতা থেমে নেই, অব্যাহতভাবে তারাই দেশের পরিস্থিতি অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত। গোপন বৈঠকের পাশাপাশি তারা অনলাইনে বেশি তৎপর। দেশের বাইরে থেকে পলাতক নেতারা নির্দেশ দিচ্ছেন অনলাইনে, তাদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে সাইবার সিকিউরিটি অ্যাক্টের প্রয়োগ খুব একটা হচ্ছে না। আগামী দিনগুলোতে এই অ্যাক্টকে অধিকতর কার্যকর করার প্রক্রিয়া চলছে। এক পর্যায়ে জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী অস্ত্র জমা দেননি তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে মাঠ পর্যায়ে এর প্রয়োগ শুরু হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল বলেন, গত সতেরো থেকে আঠারো বছরে আওয়ামী লীগ অনেক টাকা লুটপাট করেছে। তাদের পক্ষে ওই টাকা ব্যয় করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা খুব একটা কঠিন ব্যাপার না। কিন্তু সরকারকে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা সরকারের ব্যাপার। এগুলো নিয়ন্ত্রণ না করে পলাতক নেতাদের উপর দোষ চাপিয়ে দায় এড়ানো যাবে না।
এক প্রশ্নের জবাবে মাসুদ কামাল বলেন, যেসব অস্ত্র লুট হয়েছে সেগুলো নিশ্চয়ই ভালো মানুষের হাতে পড়েনি, দুষ্কৃতকারী এবং সন্ত্রাসীদের হাতেই পড়েছে। সুতরাং দেশে অন্যায় অপরাধ তো হবেই। আমি মনে করি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতার কারণে অবৈধ অস্ত্র উদ্ধার হচ্ছে না, এ কারণে নানা আশঙ্কা দেখা দিয়েছে। সূত্র জানায়, দায়িত্ব গ্রহণের পরপরই বর্তমান সরকারকে বেকায়দায় ফেলতে একের পর এক চক্রান্ত শুরু করে পরাজিত রাজনৈতিক শক্তি। নানা ইস্যুতে গড়ে তোলা হয় একের পর এক আন্দোলন। এসব আন্দোলনের বেশিরভাগ ক্ষেত্রেই নেপথ্যে ছিলেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। কোনো কোনো ক্ষেত্রে Sheikh Hasina টেলিফোন বা গ্রুপ কলে উস্কে দিয়েছেন এসব আন্দোলন। Sheikh Hasina র পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ায় ভেস্তে যায় আওয়ামী লীগের প্রাথমিক লক্ষ্য। এরপর শুরু হয় নতুন ষড়যন্ত্র। শক্তি বৃদ্ধির নির্দেশনা দেওয়া হয় দলের শীর্ষ পর্যায় থেকে। এরই অংশ হিসেবে সাম্প্রতিক সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করে তারা। বিশে এপ্রিল খুলনা ও শরীয়তপুরে তারা বড় মিছিল করে। এছাড়া মিছিল করেছে বরিশাল, যশোর, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজধানীর মিরপুর, বাড্ডা, মোহাম্মদপুর, উত্তরা, পল্লবী, যাত্রাবাড়ি, মহাখালী এবং লালবাগ সহ বিভিন্ন স্থানে। শক্তি জানান দিতেই গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলা করা হয়। এর আগে আটই ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলা চালায় সাবেক মন্ত্রী আওয়ামী লীগ নেতা আ ক ম মোজাম্মেল হক ক্যাডাররা। এতে এক ছাত্র গুলিবিদ্ধ হন। এছাড়া ভারতে অবস্থান করে সম্প্রতি গাইবান্ধা আওয়ামী লীগ নেতার সঙ্গে কথোপকথনে Sheikh Hasina বলেছেন, আমার বিরুদ্ধে দুশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। এটি যে Sheikh Hasina র বক্তব্য তা ফরেন্সিক বিশ্লেষণে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। Sheikh Hasina এ ধরনের বক্তব্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করতে নেতাকর্মীদের উস্কে দেওয়া হচ্ছে বলে অনেকেই মনে করছেন। এর আগে বিভিন্ন সময় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতার সঙ্গে Sheikh Hasina র টেলিফোনে কথোপকথন এবং তার বক্তৃতা ভাইরাল হয়েছে। তার একটি ভার্চুয়াল বক্তব্যের পর ধানমন্ডি বত্রিশ নাম্বার সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বাড়িঘর, অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সাবেক আইজিপি আব্দুল কাইয়ুম বলেন, যারা অস্ত্র জমা না দিয়ে সরকারের নির্দেশ অমান্য করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই অস্ত্রগুলোর বিষয়ে সরকারের দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত। লাইসেন্সগুলো বাতিল হওয়া দরকার। ইতোমধ্যে অনেক দেরি হয়ে গেছে। যারা অস্ত্র জমা দেয়নি তাদের মধ্যে অনেক দুষ্কৃতকারী থাকতে পারে। ওই দুষ্কৃতকারীরা যে কোনো সময় নাশকতা ঘটাতে পারে। তারা কোথায় আছে তা জানা দরকার। আদালত আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে, বলছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, কোর্ট আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে, প্রায়ই সেখানে যেতে হয়। প্রধান উপদেষ্টার নামে অনেক সময় মামলা দেওয়া হয়েছে, সে সময় আমরা তার প্রতিবাদ করেছিলাম। এখন তিনি তার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে চেয়ারে বসেছেন, অথচ আমি গয়েশ্বর কেন এখনো কোর্টে হাজিরা দিই? তিনি বলেন, BNP কখনো প্রতিহিংসা রাজনীতি করেনি। এর ফলে যে সুবিধাটা হয়েছে, অনেকে ভেবে নিয়েছে বিএনপির বিরুদ্ধে লেখা ও বলা সবচেয়ে নিরাপদ। সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নাই, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু লেখা যেত না, কিন্তু BNP র বিরুদ্ধে নানা কথা লেখা হতো। তবে সংবাদপত্রের স্বাধীনতা মানে সাংবাদিকদের স্বাধীনতা নয়, সংবাদপত্রের মালিক বা প্রকাশকের স্বাধীনতাই মূল স্বাধীনতা। তিনি আরো বলেন, কিছু মিডিয়ার মালিক সরকারের সঙ্গে সমঝোতা করে, ফলে তাদের বিরুদ্ধে কোনো নিউজ করে না। অনেক মিডিয়া পয়সার অভাব নেই, কিন্তু সাংবাদিকদের ঠিকমতো বেতন দেয় না। তিনি আরো বলেন, পাঁচই আগস্ট যদি হাসিনা না পালিয়ে পদত্যাগ করতেন তাহলে নিয়ম অনুযায়ী নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়া লাগতো। তাহলে এখন নির্বাচন কমিশনের দেড় দুই বছর সময় লাগছে কেন? আমরা এখন নির্বাচন কমিশনে কিসের প্রস্তুতির জন্য অপেক্ষা করছি? ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ শুক্রবার, নেতৃত্বে কারা? বাংলাদেশে আরও একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষণা হতে যাচ্ছে আগামী শুক্রবার। জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা একটি অংশ, যারা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি, তারাই মূলত এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি নিয়ে আসছেন। নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটির নামও ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। এর নাম হবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। এই দল গঠনের উদ্যোক্তা জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা আলী আহসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত। তারা দুজনেই জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তিনি আরও লিখেছেন, জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করাই হবে এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা। আর দীর্ঘমেয়াদে আমরা বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করে যোগ্য ও নৈতিক নেতৃত্বের বিকাশ, সুবিচার ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে চাই। ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের আলোকে সামাজিক চুক্তির পুনর্বহাল করে সাম্প্রদায়িক বন্ধন ও পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ সমাজ গড়ার কাজ করতে চাই। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে এই প্ল্যাটফর্ম কাজ করবে ইনশাল্লাহ। আপনাদের সবার পরামর্শ, দোয়া ও সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই। নয় মে শহীদ মিনারে আপনাদের আমন্ত্রণ রইল। এর আগে গত দশই এপ্রিল জোনায়েদ আরেকটি পোস্ট দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আসসালামু আলাইকুম। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন অঙ্গীকার নিয়ে গঠিত হতে যাওয়া আসন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের নাম আমরা ঠিক করেছি ইউনাইটেড পিপলস বাংলাদেশ। জুলাইয়ের আকাঙ্ক্ষা বলতে আমরা সুনির্দিষ্টভাবে কিছু লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, যেটি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে প্ল্যাটফর্মটি এগিয়ে যাবে ইনশাল্লাহ। তিনি আরো লিখেছিলেন, পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং জুলাইয়ের আহত যোদ্ধা ও শহীদ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার দাবিতে জনমত ও রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন, সমাজের সর্বস্তরে যোগ্য ও নৈতিক নেতৃত্বের প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠাকরণ, সামাজিক নিরাপত্তা বিধান এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন এই প্ল্যাটফর্মের দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা। রাজনীতিতে পেশি শক্তির দাপট, দুর্নীতি ও দুর্বৃত্তায়নের রাজনৈতিক অর্থনীতির যেই বৃত্ত দীর্ঘমেয়াদে আমরা তা উপড়ে ফেলতে চাই। চারটি রাহু গ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করার অঙ্গীকার থাকবে প্ল্যাটফর্মের প্রস্তাবনায়। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করবে জুলাই গণঅভ্যুত্থানের শক্তির প্ল্যাটফর্মটি।
জোনায়েদ লিখেছিলেন, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক আজাদি এবং বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রস্তাবনা থাকবে প্ল্যাটফর্মের পক্ষ থেকে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের এ উদ্যোগে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানাই। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই। আপ বাংলাদেশের প্রধান উদ্যোক্তা আলী আহসান জোনায়েদ গণমাধ্যমকে বলেন, নয়ই মে কেন্দ্রীয় শহীদ মিনারে আহ্বায়ক কমিটি ঘোষণার মাধ্যমে আমাদের দলটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে, যেখানে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত যোদ্ধারা উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতেই এই কমিটি ঘোষণা করা হবে। এছাড়াও জুলাই আন্দোলনের বিভিন্ন অংশীজন সহ আপ বাংলাদেশের ঢাকা মহানগরীর বিভিন্ন পর্যায়ের সংগঠকরা উপস্থিত থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।